আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুলাই মাসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তিনটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নতুন গার্মেন্টসের, চলুন দেখে আসি। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এ এম ফ্যাশন লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। সুইং মেশিন অপারেটর লাগবে, হেল্পার কাটিং সহকারী লাগবে, স্যাম্পল ম্যান লাগবে, আয়রন ম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, সুপারভাইজার লাগবে, লাইন চিপ লাগবে, ক্লিয়ার বুয়া লাগবে। তো এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ ঠিকানা আছে, যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। যোগাযোগ ঠিকানা মেহেরনগর, সাউদ্বীপ সুইটারের পাশে, দোলাবিদিয়া, উত্তরখানা, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আল হারাইয়া ফ্যাশন গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। যে সকল পদে নিয়োগ করা হবে, লাইন ইনচার্জ লাগবে, লাইন চিফ লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং অপারেটর লাগবে, সুইং হেল্পার লাগবে, লাইন কোয়ালিটি লাগবে, টেবিল কোয়ালিটি লাগবে, ফিনিশিং হেল্পার লাগবে, ফিনিশিং আয়রনম্যান লাগবে, ফিনিশিং ফোল্ডিং ম্যান লাগবে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, ফিনিশিং ইনচার্জ লাগবে, কাটিং ইনচার্জ লাগবে, কাটিং সুপারভাইজার লাগবে, কাটিং মার্কার ম্যান লাগবে, কাটিং কাটার ম্যান লাগবে, কাটিং হেল্পার নাম্বারিং ম্যান লাগবে, কোয়ালিটি ইনচার্জ লাগবে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছে না, তারা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। ঈদের পর থেকেই নিয়োগ করা হচ্ছে, তো এখনও নিয়োগ আছে, আপনারা যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। পনেরো ছয় দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে নিয়োগ করা, তো জুলাই জুলাই পর্যন্ত নিয়োগ করা হবে, আপনারা যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে লিজ ফ্যাশন লিমিটেড। এখানেও নতুন ফ্লোরের জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে, বাইরের দেশের কোম্পানি এর মালিক। তো এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, এফ ডি মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, বারটেক অপারেটর লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, স্যাম্পল টেকনিশিয়ান লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে। যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই লিজ ফ্যাশন লিমিটেডের যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।